আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জেনে খুশি হবেন যে এই প্রথম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চৌদ্দগ্রাম মাধ্যমিক ফাজিল বালিকা উচ্চ বিদ্যালয় অনলাইনে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে টেলিটকের মাধ্যমে। যদিও আমরা 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত নিজস্ব ওয়েবসাইট মাধ্যমে আমরা অনলাইন ভর্তি কার্যক্রম করতাম। সরকারি নির্দেশনা মোতাবেক 2026 শিক্ষাবর্ষে আমরা এখন টেলিটকের মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করব। এক্ষেত্রে কোনো শিক্ষার্থীকে শিক্ষা প্রতিষ্ঠানে আসার কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থী নিজস্ব মোবাইল এবং ল্যাপটপ দিয়ে সে আবেদন করতে হবে। আবেদন করার জন্য শিক্ষার্থীকে অবশ্যই তার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে ভালো, এবং শিক্ষার্থী জন্ম নিবন্ধন বা আমার এনআইডি কার্ডের তথ্য প্রয়োজন হবে, এবং শিক্ষার্থী একটা সচল মোবাইল নাম্বার লাগবে, যেটার মাধ্যমে শিক্ষার্থী আবেদন করে পরবর্তী স্কুলে ব্যবহার করবে। তো আমি এই আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা নিজস্ব মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার শুরু করার তারিখ হচ্ছে 21/11/2025 খ্রিস্টাব্দ। আবার বলছি, আবেদন করার শুরু করার তারিখ হচ্ছে 21/11/2025 খ্রিস্টাব্দ এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 5/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদন করা 21 তারিখে 5টা থেকে 11টা থেকে শুরু হবে, আর 5 তারিখ, 5ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে আবেদন করা শেষ হয়ে যাবে। এই সময়ের মধ্যে যদি আপনি আবেদন করতে না পারেন, তাহলে আপনার আবেদনটি পরবর্তীতে জটিলতা পড়তে পারে। সেক্ষেত্রে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করার জন্য সকলকে অনুরোধ রইল। আবেদন করার পরবর্তী ধাপ হচ্ছে আপনি ওয়েবসাইটে গিয়ে www.gsa.teletalk.com.bd, আবারও বলছি, www.gsa.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার বেসরকারি সরকারি দুইটি প্রতিষ্ঠান থাকবে, আপনি বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে আপনার পূর্ণাঙ্গ তথ্য দিবেন। তথ্য দেওয়ার পরে স্কুলের ডিটেলস আসবে, একটা নির্দেশিকা আসবে, নির্দেশিকা ফলো করে আপনি পুরো ফর্মটা ফিল আপ করবেন। অবশ্য শিক্ষার্থী যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধন বা আমার এনআইডি কার্ডের ফটোকপি এগুলো লাগবে। এই তথ্যগুলো ফিল আপ করতে এবং একটা সচল মোবাইল নাম্বার লাগবে, যে নাম্বার দিয়ে শিক্ষার্থী আবেদন করবে। আবারও বলছি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন লাগবে অনলাইনগুলো করতে, তারপরে বা আমার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, শিক্ষার্থীর অভিভাবকের একটা সচল মোবাইল নাম্বার যেটা সবসময় পাওয়া যাবে, এই মোবাইল নাম্বার লাগবে। আর আবেদন করার জন্য অনলাইন আবেদন ফি অর্থাৎ টেলিটকের আবেদন ফি 100 টাকা, পাশাপাশি SMS বিল থাকতে পারে। বাকিটা আপনি আবেদনটা করার পরে আপনি যখন জমা দিবেন, স্কুলে কী কী জমা দিবেন? প্রশ্ন হচ্ছে যে আমরা অনেকে হয়তো বলতে পারি যে আমি তা অনলাইনে আবেদন করছি, এখন আমি স্কুলে কী কী জমা দিব? স্কুলে জমা দিবে শিক্ষার্থীর এক কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষার্থীর অনলাইনে জন্ম নিবন্ধন জমার ফটোকপি জমা দিতে হবে, শিক্ষার্থীর বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার পরে, অর্থাৎ টেলিটক ওয়েবসাইটে আবেদন করার পরে একটা প্রিন্ট কপি বের হবে, ওই প্রিন্ট কপির একটা শিক্ষার্থী রাখবে, একটা স্কুলে জমা দিতে হবে। বিষয়টা অতি জরুরি। আমি আবারও বলছি, অনলাইন আবেদন করা শুরু হচ্ছে 21/11/2025 খ্রিস্টাব্দ থেকে 5/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন করতে হবে। অনলাইনে অথবা আবেদন করার সময় কোনো জটিলতা দেখা দিলে আমাদের সাথে দেখা করবে, আবার যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, যাবতীয় সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। আমরা সবসময় অনলাইনে অ্যাক্টিভিস্ট থাকব। আবারও বলছি, অনলাইনে এই বিদ্যালয়ে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা নিজে নিজে থেকেই মোবাইলে অথবা কম্পিউটারে আবেদন করতে পারবেন। এরপর সমস্যা হলে আমাদেরকে নক দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি 2026, অনলাইন আবেদন ফরম পূরণ নির্দেশিকা। জেনে নিন অনলাইন আবেদনের বিস্তারিত নিয়মাবলী এবং আনুষঙ্গিক অন্যান্য তথ্য। আবেদনের জন্য ভিজিট করুন gsa.teletalk.com.bd ওয়েবসাইটটি। আবেদন করার পূর্বে ভর্তি বিজ্ঞপ্তিটি অবশ্যই ভালো করে পড়ে নিন। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী সরকারি বা বেসরকারি বিদ্যালয়ে আবেদনের লিঙ্কে ক্লিক করুন। কিছু প্রাসঙ্গিক তথ্য। প্রথম শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স 5 বছর এবং সর্বোচ্চ বয়স 7 বছর। দ্বিতীয় শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স 6 বছর এবং সর্বোচ্চ বয়স 8 বছর। আপনার সন্তান যদি যমজ হয়, সেক্ষেত্রে একটা ফর্মেই দুজনের জন্য আবেদন করতে হবে। একই আবেদনে পাঁচটি বিদ্যালয় নির্বাচন না করে আলাদা আলাদা আবেদনে করতে পারেন। প্রতিটি আবেদনে একটি করে বিদ্যালয় নির্বাচন করে পাঁচটি পৃথক আবেদন করার সুযোগ রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দের জন্য সংরক্ষিত আসনে যারা আবেদন করবেন, তাদেরকে সনদপত্রের ক্রমিক বা রেফারেন্স নম্বর উল্লেখ করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনির পরিবর্তে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানেরা সংরক্ষিত আসনের জন্য প্রযোজ্য হবে। আবেদনের শুরুতে জেনে নিন আপনার কাঙ্ক্ষিত বিদ্যালয়টি এবারের ভর্তি কার্যক্রমে অন্তর্ভুক্ত কিনা। এখানে জেলা অনুযায়ী নিবন্ধিত বিদ্যালয়ের তালিকা রয়েছে। ভর্তিচ্ছু বিদ্যালয় এবং শ্রেণী নির্বাচন করে শূন্য আসনের তথ্য দেখে নিন।
আবেদন ফর্মে যেতে উপরের লিঙ্কে ক্লিক করুন। আবেদন ফর্মটি যথেষ্ট সহজ এবং ব্যবহার বান্ধব। আপনি নিজেই কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল থেকে এটি পূরণ করতে পারবেন।
এই নির্দেশনাগুলো অবশ্যই ভালো করে পড়ে নিন। ভর্তিচ্ছু প্রার্থীর জন্ম নিবন্ধন সনদ এবং বাবার ও মায়ের এনআইডি অনুযায়ী ফর্ম পূরণ করবেন।
এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফর্ম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফর্ম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে।
শিক্ষার্থীর তথ্য দিন। যমজ সন্তানদের জন্য যে কোনো একজনের নাম, জন্ম তারিখ ও জন্ম নিবন্ধনের নম্বর দিন এবং জেন্ডার নির্বাচন করুন। এখানে প্রদানকৃত মোবাইল নম্বরটি পরবর্তীতে যোগাযোগের জন্য ব্যবহৃত হতে পারে। মোবাইল নম্বরটি সর্বদা সচল রাখবেন, যেন কর্তৃপক্ষ কোনো এসএমএস প্রদান করলে তা গৃহীত হয়। পিতা মাতার নাম এবং তাদের শনাক্তকরণ নম্বর লিখুন। পিতামাতা মৃত হলে আইনগত অভিভাবকের তথ্য প্রদান করুন। ভর্তিচ্ছু শ্রেণী নির্বাচন করুন। প্রথম শ্রেণী ব্যতীত অন্যান্য শ্রেণীর ক্ষেত্রে পূর্ববর্তী বিদ্যালয়ের নাম ও শ্রেণী উল্লেখ করতে হবে। বর্তমান ও স্থায়ী ঠিকানা প্রদান করুন। ঢাকা মহানগরের বিদ্যালয়ে ক্যাচমেন্ট কোটার সুবিধা নিতে হলে ভর্তির সময় বর্তমান ঠিকানার সপক্ষে তথ্য প্রমাণ জমা দিতে হবে। যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। যে এলাকার বিদ্যালয়সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। শিক্ষার্থীর জেন্ডার এবং ভর্তিচ্ছু শ্রেণী আরেকবার মিলিয়ে নিন। আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়সমূহের তালিকা পেতে এই বাটনে ক্লিক করুন। নিচে পাঁচটি ড্রপডাউন তালিকা পাবেন, তবে বিদ্যালয় খুঁজে পাওয়া সাপেক্ষে এর সংখ্যা কম বা বেশি হতে পারে। প্রতিটি ড্রপডাউন থেকে একটি বিদ্যালয় নির্বাচন করুন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ের একই শিফট এবং ভার্সনের একই শ্রেণীতে মাত্র একবারই আবেদন করতে পারবে। তবে একই বিদ্যালয়ের একটি শ্রেণীর ভিন্ন শিফট বা ভার্সনে আবেদন করার সুযোগ রয়েছে। যেমন এখানে মিরপুর আইডিয়াল গার্লস ল্যাবরেটরি ইনস্টিটিউটে বাংলা ভার্সনের প্রভাতী এবং দিবা শাখায় আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিদ্যালয় একই হলেও তা দুটো আলাদা চয়েস হিসেবে গণ্য হবে। যদি তাদের ইংরেজি ভার্সন থাকে, সেখানেও আবেদন করা যাবে। জিএন অর্থাৎ জেনারেল বা সাধারণ সকল আবেদনকারীর জন্য প্রযোজ্য। আপনার জন্য প্রযোজ্য এক বা একাধিক সংরক্ষিত আসনে টিকচিহ্ন দিন। বিদ্যালয়ের ধরন এবং অবস্থান ভেদে সংরক্ষিত আসনের অপশন কম বা বেশি হতে পারে, যেমন ক্যাচমেন্ট কোটা শুধুমাত্র ঢাকা শহরের বিদ্যালয়গুলোর জন্য প্রযোজ্য।
নিচে প্রতিটি কোটার কোডের পূর্ণাঙ্গ অর্থ দেয়া রয়েছে। FF অর্থাৎ ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধা কোটা নির্বাচন করলে নিচে মুক্তিযোদ্ধা সনদ নম্বর প্রদান করতে হবে। ME অর্থাৎ মিনিস্ট্রি অফ এডুকেশন বা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য সংরক্ষিত আসনে আবেদন করতে চাইলে নিচে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদানকৃত প্রত্যয়নপত্রে স্মারক নম্বর লিখতে হবে। ভুল তথ্য দিলে ডিজিটাল লটারির পূর্বে তা বাতিল বলে গণ্য হবে। TWN অর্থাৎ টুইন বা যমজ কোটা নির্বাচন করলে নিচে অপর যমজের জন্ম সনদ নম্বর দিন। যে বিদ্যালয়ে যমজ কোটা চান সেটিতে অপর যমজ অধ্যয়নরত কিনা তা উল্লেখ করুন। শিক্ষার্থীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে রাখুন। ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে ও প্রস্থে 300 পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং ধরন অবশ্যই JPG হতে হবে। ছবির দৈর্ঘ্য, প্রস্থ ও সাইজ ঠিক করার জন্য আপনি photobib.com ওয়েবসাইটটির সাহায্য নিতে পারেন। এখান থেকে খুব সহজেই ছবির আকার ও সাইজ ঠিক করে নিতে পারবেন। ছবি সংযুক্ত করুন। একই ছবি পরিবর্তন বা পরিমার্জন করে একাধিক আবেদন করা হলে আবেদনগুলো বাতিল করা হতে পারে। সমস্ত তথ্য প্রদান করা হয়ে গেলে পুরো ফর্মটি আরেকবার সতর্কতার সাথে মিলিয়ে নিন। সবশেষে অঙ্গীকারনামায় টিক দিয়ে সাবমিট করুন। আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এটি আপনার অ্যাপ্লিক্যান্ট কপি। ভবিষ্যৎ প্রয়োজনে এই পাতাটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। এই আবেদনটি সংশোধনের সুযোগ নেই এবং একটি বিদ্যালয়ে একই শ্রেণী, শিফট ও ভার্সনে দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। যদি এখানে কোনো ভুল পরিলক্ষিত হয়, তবে ফি জমাদানের পূর্বেই এটিকে মুছে আবার নতুন করে আবেদন করুন। আবেদনটি মুছে ফেলতে চাইলে উপরের মেনু থেকে ভুল আবেদন মুছে ফেলুন লিঙ্কে ক্লিক করুন। মনে রাখবেন, ফি জমা হয়ে গেলে এটি চূড়ান্ত আবেদন হিসেবে বিবেচিত হবে। নির্দেশনাটি মনোযোগ সহকারে পড়ুন। ফি জমাদানের জন্য এই তথ্যগুলো জরুরি। মনে রাখবেন, সঠিকভাবে ফি জমা না হলে আবেদনটি বিবেচিত হবে না। নির্দেশনা অনুযায়ী ফি জমা দিন। এই ছিল এবারের আয়োজন। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে পছন্দের তালিকায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।